ক্লায়েন্টের সঙ্গে সেইভাবেই ব্যবহার করি এবং ক্লায়েন্টকে আমরা সেইভাবেই সার্ভিস দিই যে এক বছর পরে গিয়েও সেখানে আমরা ভিডিও করতে পারি।
তো তাহলে আপনারা সেই ড্রামটা বিক্রি করছেন কত?
বিক্রি করছি দশ টাকা, এখান থেকে এসে নিয়ে গেলে দশ টাকা নিই, আর বাড়ি পৌঁছে দিলে কুড়ি টাকা নিই।
যে B TRUST TECHNOLOGIES এক বছরের পরেও ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ রাখে, ক্লায়েন্টের কাছে গিয়ে ভিডিও করার সাহস দেখায়। এই ব্র্যান্ড আমরাই করিয়ে দিয়েছি এবং টোটাল লাইসেন্সিংও আমরা স্যারকে করিয়ে দিয়েছি। লাইসেন্সের ব্যাপারটা আপনি স্যারের থেকে জেনে নিতে পারবেন। আমার নাম সৈয়দ জাকির হোসেন, আমার কোম্পানির নাম B TRUST TECHNOLOGIES. আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে সাউথ Kolkata, Baruipur. যে সমস্ত দর্শক বন্ধুরা বাইরের ডিস্ট্রিক্ট থেকে বা বাইরের স্টেট থেকে আসবেন, তারা হাওড়া বা শিয়ালদায় এসে শিয়ালদা থেকে সাউথ সেকশন থেকে একটা লোকাল ট্রেন পাওয়া যায়, হ্যাঁ, Baruipur লোকাল বা ডায়মন্ড হারবার লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল, এই ট্রেনগুলো ধরে আমাদের Baruipur স্টেশনে নামতে হবে। Baruipur স্টেশনে নামলে Baruipur স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স দেড় মিনিট আমাদের অফিস প্রমীলা জুয়েলার্স বা প্রমীলা হাউসের উপরেই আমাদের অফিস।
আচ্ছা স্যার, আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন?
আজকে দর্শক বন্ধুদেরকে আলোচনা করতে চলেছি যেটা, সে ব্যবসাটা হলো একটা পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার বা মিনারেল ওয়াটার যেটাকে বলা হয়, বা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার, যে এই ব্যবসা করতে আগিয়ে আসার জন্য।
স্যার, এত ব্যবসা থাকতে আপনি এই ব্যবসার সম্পর্কেই কেন আমার দর্শক বন্ধুদের আলোচনা করছেন?
প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার বা পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার বা মিনারেল ওয়াটারের যে বিজনেসটা, এখানে মেনলি যে র মেটেরিয়ালস কিনতে হয় সেই র মেটেরিয়ালসটা হচ্ছে এখানে প্রকৃতির জল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অন্যান্য ব্যবসাতে কি হয়, প্রচুর পরিমাণ র মেটেরিয়ালস, টোটাল র মেটেরিয়ালসটাকে কিনতে হয়, কিনে তার সঙ্গে কিছু অ্যাটাচমেন্ট করে একটা প্রোডাক্ট তৈরি করে ম্যানুফ্যাকচারিং করে তারপর সেটাকে সেল করতে হয়।
হুম হুম।
সেখানে প্রফিটের সংখ্যাটা কম থাকে। এখানে কি হচ্ছে, আমি প্রকৃতির জলটাকে জাস্ট মাটির মাটির তলা থেকে তুলবো, সে যে কোনো একটা পদ্ধতিতে তুলবো, তুলে সেটাকে পিউরিফাইড করে আমি বাজারে বিক্রি করে দেবো। এখানে আমার কি হচ্ছে, ইনভেস্টমেন্ট কম, প্রফিটের সংখ্যাটা, যার জন্য আমি দর্শক বন্ধুদেরকে বলবো যে এখন সরকারও package drinking water package drinking water ম্যানুফ্যাকচারিংয়ের factory করার জন্য গভর্নমেন্টও সমস্ত রকম লাইসেন্স থেকে সব কিছু সাহায্য করছে, গভর্নমেন্টও লাইসেন্সগুলো খুব সহজে দিয়ে দিচ্ছে, যার জন্য দর্শক বন্ধুদেরকে বলবো যে এই ব্যবসা করতে আগিয়ে আসার জন্য।
আচ্ছা স্যার, এই ব্যবসা করার জন্য কী ধরনের লাইসেন্স লাগছে আর এই লাইসেন্সগুলো আমার দর্শক বন্ধুরা কোথায় পাবেন?
এই ব্যবসা করতে যে সমস্ত লাইসেন্সগুলো লাগে, যে সমস্ত বন্ধুরা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার করবেন, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার অনেক বড় প্রজেক্ট, যারা এই প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের প্রজেক্ট করবেন তাদের যা যা লাইসেন্স লাগবে সমস্ত লাইসেন্সটা আমরা দায়িত্ব নিয়ে লাইসেন্স আগে প্রোভাইড করব, তারপরে মেশিনারিজ। এবং যে সমস্ত বন্ধুরা শুধু টোয়েন্টি লিটার জারের ব্যবসা করবেন, প্যাকেজ ড্রিঙ্কিং হচ্ছে হাফ লিটার, এক লিটার, দু লিটার, পাঁচ লিটার প্লাস টোয়েন্টি লিটার। আর শুধু যারা টোয়েন্টি লিটার জারের ব্যবসা করবেন তাদের জন্য যে সমস্ত লাইসেন্সগুলো লাগে সেই লাইসেন্সগুলোও আমরা আগে কোম্পানি থেকে লাইসেন্স ইস্যু করে তৈরি করে ক্লায়েন্টকে প্রোভাইড করি, তারপরে আমরা মেশিনারিজের ইনস্টলের কথা ভাবি। আজকে আমরা চলে এসেছি হুগলি বৈঁচিতে সরকার এন্টারপ্রাইজে। তো সরকার এন্টারপ্রাইজে আজকের এটা আছে হাজার লিটারের প্ল্যান্ট, একটা টোটাল পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটারের হাজার লিটার পার আওয়ারের একটা মেশিন আছে। সরকার এন্টারপ্রাইজের যিনি অনার, আজকে তার সঙ্গে আলাপ করিয়ে দেবো দর্শক বন্ধুদের যে উনি মেশিনটা কতদিন আগে নিয়েছেন, মেশিনটা কেমন চলছে এবং মেশিনের সার্ভিস কেমন পাচ্ছেন, কতটা প্রফিটেবল উনি ব্যবসা করছেন। এবার সরকার এন্টারপ্রাইজের মালিকের সঙ্গে আপনাদেরকে কথা বলিয়ে দেবো। স্যার আসুন।
স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
স্যার প্রথমে আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা একটু দর্শক বন্ধুদের জানিয়ে দিন।
আমার কোম্পানির নাম হচ্ছে সরকার এন্টারপ্রাইজ। আমার নাম সঞ্জিত সরকার।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা কি আছে?
আমার ঠিকানা বইচি নুনিয়াডাঙ্গা, ডিস্ট্রিক্ট হুগলি।
আচ্ছা আচ্ছা, হুগলি ডিস্ট্রিক্টে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি আপনার পিছনে যে ট্যাঙ্কটা আছে দেখতে পাচ্ছি, এটা মোটামুটি হাজার লিটারের ট্যাঙ্ক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হাজার লিটার।
আপনি এই হাজার লিটারের ওয়াটার পিউরিফায়ার মেশিন নিয়ে এই ব্যবসাটা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মোটামুটি কতদিন ধরে এই ব্যবসাটা করছেন?
এক বছর।
তো এক বছর ধরে আপনি এই ব্যবসাটা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি আপনি কুড়ি লিটারের জার নিয়ে করছেন, আর দেখতে পাচ্ছি এখানে প্যাকেট ড্রিঙ্কিং ওয়াটারও আছে, তো এগুলো কি মানে কিভাবে আপনারা আলাদা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, এগুলো আলাদা নিয়ে আসি, আর আমি কুড়ি লিটার জারটাই তৈরি করি। এগুলো আলাদা কোম্পানির থেকে ডাইরেক্ট নিয়ে আসি।
আচ্ছা, লোকের ডিমান্ড আছে সেই জন্য আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কুড়ি লিটার জার আপনি করছেন, তো মোটামুটি প্রত্যেক দিন কত লিটার মানে কত ড্রাম আপনি বিক্রি করতে পারেন?
আমার ওই একশো থেকে দেড়শো দেড়শো ড্রাম যায়।
একশো থেকে দেড়শো। আচ্ছা, মোটামুটি একটা ড্রামে জলের প্রোডাকশান খরচ কত হতে পারে? আপনি তো করছেন, সেটা আপনি হয়তো হিসাবটা করেছেন নাকি?
দু ওই মোটামুটি ওই দু টাকা পঞ্চাশ ষাট পয়সা মতো, আড়াই টাকা আড়াই টাকা মতো আর কি পড়ছে।
মানে আড়াই আড়াই টাকা মতন পড়ছে। আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনারা সেই ড্রামটা বিক্রি কস্ট কত আছে, বিক্রি করছেন কত?
বিক্রি করছি দশ টাকা, এখান থেকে এসে নিয়ে গেলে দশ টাকা নিই, আর বাড়ি পৌঁছে দিলে কুড়ি টাকা নিই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ধরুন সাত টাকা বা সতেরো টাকা বাড়ি পৌঁছে দিলে সতেরো টাকা, আর এখান থেকে নিয়ে গেলে সাত টাকা আপনার একটা ড্রাম পিছু লাভ থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তার মানে ডেলি মোটামুটি একশো থেকে দেড়শো ড্রাম আপনার বিক্রি হচ্ছে, সেই অনুযায়ী লাভের পরিমাণটা দর্শক বন্ধুরা হিসাব করে নেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বিটাস টেকনোলজির অ্যাড্রেসটা বা ওনাদের সঙ্গে যোগাযোগ আপনি কিভাবে করেছেন?
আমি ইউটিউব থেকে ওনাদের সব পেয়েছিলাম, ওনাদের সঙ্গে ফোন করেছিলাম, ফোন করে যোগাযোগ করে ওখানে গেছিলাম, দেখে এসেছি।
আচ্ছা আচ্ছা
দেখে আসার পরে কথাবার্তা বলে ওইখান দিয়ে ফাইনাল করেছিলাম, ইউটিউব থেকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউব থেকে দেখে আপনি এই ব্যবসাটা শুরু করেছেন, তার মানে ইউটিউব থেকে দেখে ব্যবসা শুরু করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক দর্শক বন্ধুরা বলে ইউটিউব দেখে ব্যবসা শুরু করা যায় না, তারা ইউটিউবে নাকি ফেক নিউজ দেওয়া হয়, তো আপনি সেটা ডিনাই করবেন, তাই তো?
না না আমি না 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 আমি ইউটিউব থেকে সব দিকে করেছি, ইউটিউব থেকে সব।
আচ্ছা, তো মেশিনটা কিভাবে চলছে একটু যদি দেখিয়ে দেন।
এটা হচ্ছে র ওয়াটার ট্যাঙ্ক।
আচ্ছা
এখান থেকেই ফার্স্ট র ওয়াটার ট্যাঙ্ক থেকে ফিড পাম্প, ফিড পাম্প জলটাকে টেনে নিচ্ছে, টেনে নিয়ে এখানে আয়রন রিমুভাল ভেসেল, এটা first vessel, iron removal vessel. Iron removal vessel থেকে জলটা ফিল্টারেশন হয়ে আসছে কার্বন ভেসেল, কার্বন ভেসেল থেকে জলটা ফিল্টারেশন হয়ে আসছে সফটনার ভেসেল। তিনখানা ভেসেল আছে। সফটনার ভেসেল থেকে জলটা তারপরে চলে আসছে কাটিস ফিল্টার, কার্টিজ ফিল্টার থেকে জলটা হাই প্রেসার পাম্প এটা টেনে নিচ্ছে, টেনে নিয়ে জলটাকে মেমব্রেনে ঠেলে দিচ্ছে। মেমব্রেন ঠেলে দেওয়ার পরে মেমব্রেন থেকে জলটা ফিল্টারেশন হয়ে চলে আসছে এই ইউভিতে, ইউভি সিস্টেমে চলে আসছে। ইউভি সিস্টেমে এসে তারপরে এটা জলটা গিয়ে ফাইনাল ট্যাঙ্কে, যেটা স্টোরেজ ট্যাঙ্ক, এসএস ট্যাঙ্ক, সেখানে গিয়ে স্টোরেজ হচ্ছে। তো এই প্ল্যান্টে আমাদের তিনখানা ডোজিং পাম্প আছে। এইগুলো হচ্ছে ডোজিং পাম্প। এই ডোজিং পাম্পে মিনারেল ডোজ করা হয়। এই প্ল্যান্টে তিনখানা ডোজিং পাম্প আছে, একটা ডোজিং পাম্প, দুটো ডোজিং পাম্প এবং এখানে আরেকটা আছে তিনটে ডোজিং পাম্প। তিনটে ডোজিং পাম্প দিয়ে তিনখানা মিনারেল এখানে ডোজ করা হয়। এটা আছে ডিজিটাল প্যানেল বোর্ড। টোটাল এই প্যানেল বোর্ডে কত ভোল্টেজ নিচ্ছে, কত ভোল্টেজ ছাড়ছে সমস্তটাই আপনি দেখতে পাবেন। জলে কি টিডিএস আছে, কত টিডিএস এ জলটা চলছে সেটাও আপনি দেখতে পাবেন। এবং টোটাল মেশিনটাই এই প্যানেল বোর্ডটাকে, প্যানেল বোর্ড মেশিনটাকে টোটাল অপারেট করে। ভোল্টেজ যখন ফ্ল্যাকচুয়েট হয়, কোনো কারণে ভোল্টেজ বেড়ে গেল, মেশিন তখন কি করবে, প্যানেল বোর্ড টোটাল পাওয়ারটাকে ও টেনে নিয়ে মেশিনটাকে অফ করিয়ে দেবে। তো ডিজিটাল প্যানেল বোর্ডের এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য, যাতে মোটরগুলো না পুড়ে যায় তার জন্যই। এবং টোটাল মেশিনারিজটা একটা স্টিলের স্ট্রাকচারে একটা ফ্রেমের উপরে গাঁথা থাকে। আর অন্যান্য কোম্পানি যেখানে দেখবেন দুখানা ভেসেল দিয়ে কাজ করে, আমরা দুখানা ভেসেলে কাজ করি না। আমরা জলের কোয়ালিটি ভালো করার জন্য, অন্যান্য কোম্পানি থেকে জলের কোয়ালিটিটা বেটার করার জন্য আমরা তিনখানা ভেসেল দিয়ে, সফটনার ভেসেল দিয়ে আমরা কাজ করি। তো হাজার লিটার প্ল্যান্টের কেমন কি সেট আপ হয় দর্শক বন্ধুদেরকে আজকে দেখালাম। আমাদের এই বিটাস টেকনোলজিসের ইনস্টল করা আজ থেকে এক বছর আগেকার মেশিন, পুরানো মেশিন। তো এখানে র ওয়াটার ট্যাঙ্কের আগে দর্শক বন্ধুদেরকে দেখাবো, এখানে একটা কাটিজ হাউজিং দিয়ে জলের মধ্যে কিছুটা বালি ছিল, যার জন্য ওখানে আমরা কাটিজ হাউজিং দিয়ে একটা কাটিজ ফিল্টার দিয়ে ফার্স্ট জলটাকে ওখানে ধরে নিয়ে তারপরে ওটাকে আমরা র ওয়াটার ট্যাঙ্কে নিয়ে আসছি এবং র ওয়াটার ট্যাঙ্ক থেকে তারপরে টোটাল সিস্টেম ওয়াইজ নিয়ে এসে আমরা জলটাকে ফিল্টারেশন করে এসএস ট্যাঙ্কে স্টোরেজ করছি। এবার এসএস ট্যাঙ্ক থেকে পাইপলাইন করে ওখানে ফিল্টারেশন হচ্ছে।
আচ্ছা স্যার, এই ব্যবসাটা করতে গেলে আমাদের দর্শক বন্ধুদের জায়গা কতটা লাগবে?
আপনি যদি শুধু টোয়েন্টি লিটার জারের business করেন একটা হাজার লিটার প্ল্যান্ট নিয়ে, সেক্ষেত্রে আপনার মোটামুটি দেড়শো থেকে মিনিমাম দেড়শো, ম্যাক্সিমাম দুশো স্কোয়ার ফিট একটা রুম হলে আমাদের হয়ে যায়।
আচ্ছা, তো মোটামুটি স্যার কারেন্ট বিদ্যুৎ কি লাগছে?
বিদ্যুৎ নর্মালি আমরা বাড়িতে যে টু টোয়েন্টি লাইন ইউজ করি, ওই টু টোয়েন্টি লাইনে দু কেজি লোড দিলে দু কেজি লোডের বিদ্যুতে আমাদের টোটাল হাজার লিটারের প্ল্যান্টটা চলে যায়।
আচ্ছা আচ্ছা,
তো আজকের শঙ্কর শঙ্করী এন্টারপ্রাইজের যে ব্র্যান্ড, শঙ্করী এন্টারপ্রাইজের ব্র্যান্ড এটা। তো আজকে শঙ্করী এই কোম্পানির যেখানে এসছি সেই এই ব্র্যান্ড আমরাই করিয়ে দিয়েছি এবং টোটাল লাইসেন্সিংও আমরা স্যারকে করিয়ে দিয়েছি।
এই কোম্পানি এই যেখানে এসেছি সেখানকার ব্র্যান্ড, এই ব্র্যান্ড কি আপনারাই করিয়ে দিয়েছেন? হ্যাঁ
লাইসেন্সের ব্যাপারটা আপনি স্যারের থেকে জেনে নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এবার স্যার জার ফিলিং করে আপনাদেরকে দেখাচ্ছেন।
আচ্ছা স্যার, এই এই business করার জন্য তো লাইসেন্স একটু বেশি লাগে, তো সেই লাইসেন্সগুলো আপনি কিভাবে জোগাড় করেছেন বা কিভাবে করেছেন?
হ্যাঁ অবশ্যই। লাইসেন্সগুলো আমাকে ওই B TRUST TECHNOLOGIES থেকেই আর কি সব ব্যবস্থা করে দিয়েছে।
আচ্ছা, সমস্ত ব্যবস্থা করে দিয়েছে, মানে আপনাকে লাইসেন্স নিয়ে কোনো রকম হেডেক নিতে হয়নি।
হ্যাঁ। না না না, ওনারাই সব।
আচ্ছা, আগে লাইসেন্স হয়েছে তারপরে মেশিন বসিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি আপনাদের B TRUST TECHNOLOGIES সঙ্গে কতদিন আগে যোগাযোগ করেছেন আর কতদিনের মধ্যে মেশিনটা বসেছে?
আমি যোগাযোগ করেছি মোটামুটি এক বছর মাস দিন পনেরো কি এক মাস আগে যোগাযোগ করি, দিন পনেরো কুড়ির পরে আর কি।
মানে পনেরো দিন বা এক মাসের মধ্যে আপনার মেশিন ইনস্টল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো রকম সমস্যা হয়েছে কি? মানে ধরুন আপনাকে যেটা দেবে বলেছে সেটা দেয়নি বা এরকম কিছু হয়েছে?
না না, এখনও এখনও পর্যন্ত না না, ওরকম কিছু হয়নি।
মানে যা কিছু আপনার সঙ্গে কথা হয়েছে সেই অনুযায়ী ওনারা আপনাকে মানে মেটেরিয়াল সাপ্লাই করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই অনুযায়ী মেশিন সাপ্লাই করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তাহলে বন্ধুরা আজকে আপনাদেরকে দেখালাম সরকার এন্টারপ্রাইজের শঙ্করী ব্র্যান্ডের যে টোয়েন্টি লিটার জারের মেশিন আছে সেই মেশিন আপনাদেরকে দেখালাম এবং সরকার এন্টারপ্রাইজের সঞ্জিত সরকারের সঙ্গেও আপনাদেরকে আলাপ করালাম। আজকে আমরা মেশিনটা বসিয়েছিলাম এক বছর আগে, আমরা এসে এক বছর পরেও সেই প্ল্যান্টে ভিডিও করছি, মানে সেই ক্লায়েন্টের সঙ্গে আমাদের সেই সম্পর্ক আছে। তো দর্শক বন্ধুরা আপনারা এখান থেকে বুঝতে পারছেন যে আমরা ক্লায়েন্টের সঙ্গে সেইভাবেই ব্যবহার করি এবং ক্লায়েন্টকে আমরা সেইভাবেই সার্ভিস দিই যে এক বছর পরে গিয়েও সেখানে আমরা ভিডিও করতে পারি। তো এখানে সার্ভিস নিয়ে আপনাদের কোনো এ নেই যে B TRUST TECHNOLOGIES এক বছরের পরেও ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ রাখে, ক্লায়েন্টের কাছে গিয়ে ভিডিও করার সাহস দেখায়। তো এবারে আপনার হাজার লিটার প্ল্যান্ট কেমন হয় তার টোটাল সিস্টেম দেখালাম, মেশিনারিজ দেখালাম। অনেক কোম্পানি মেশিন বসায়, আমাদের মতো অনেক কোম্পানি আছে যারা মেশিন বসায়, কিন্তু সবাই আপনার গিয়ে প্ল্যান্টে গিয়ে প্ল্যান্ট দেখানো বা প্ল্যান্ট ভিজিট করার করাতে পারে কিনা জানি না, কিন্তু B TRUST TECHNOLOGIES একমাত্র প্ল্যান্ট ভিজিট করায়। এবং আপনি যদি আপনার আশেপাশে প্ল্যান্ট দেখতে চান, সেখানে গিয়ে ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে চান, আমি নিজে গিয়ে সেই প্ল্যান্টে নিয়ে যাব, প্ল্যান্ট দেখাবো এবং ক্লায়েন্টের সঙ্গেও আপনাকে পরিচয় করাবো। সবথেকে ভালো হয় যদি আরও আপনি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসের আশেপাশে অনেক প্ল্যান্ট আমাদের বসানো আছে, সেই প্ল্যান্টও আপনাকে রানিং প্ল্যান্ট দেখালাম। আপনি আমার গোডাউন ভিজিট করলেন, গোডাউনে কি মাল আছে, আমরা কি কোম্পানির কি ব্র্যান্ডের মাল ইউজ করি। তারপরে আপনি আমার অফিস দেখে গেলেন, দেখে গিয়ে আপনি আমার সঙ্গে ট্রানজ্যাকশান করলেন, মেশিনারিজ পারচেস করলেন, আমরা তারপরে আপনাকে আরও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং আরও ভালো সার্ভিস দেবো। তাহলে বন্ধুরা আজ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে এর পরবর্তী ভিডিওতে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।